নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয়তম প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। 21-এর বিধানসভা নির্বাচনের পর এই প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। 2024 সালে লোকসভা ভোটের আগে ভাতা বাড়ানো হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মহিলাদের জন্য আজকের বড় ঘোষণা নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। বন্ধুরা, মা বোনেদের আত্মনির্ভর করে তোলার জন্য 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনেরা 1000 টাকা ও 1200 টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা কিন্তু পাচ্ছেন। বর্তমানে আগস্ট মাসের শেষ পর্যায়ে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। আর এরপর সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে। আর সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে তা আজ ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই সেপ্টেম্বর মাসে প্রত্যেক জেলা হিসাবে আলাদা আলাদা টাকা পাঠাবে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেরা অতিরিক্ত টাকা পাবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, কোন জেলায় কবে টাকা দেওয়া হবে, কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, যারা আপনারা নতুন দর্শক হয়ে আছেন তারা এই চ্যানেলটি লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে প্রতি মুহূর্তের সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটিকে। রাজ্যে তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর একাধিক প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছাত্রছাত্রীদের জন্য যেমন চালু করা হয়েছিল সবুজ সাথী প্রকল্প, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, তেমনই যুব ও যুবতীদের জন্য চালু করা হয়েছে যুবশ্রী। শুধু তাই নয়, চালু করা হয়েছে স্বাস্থ্যসাথী, রূপশ্রী ইত্যাদি প্রকল্প। তবে এসবের মধ্যে যে প্রকল্পটির প্রতি জনসাধারণের আকর্ষণ বেড়েছে তা হলো লক্ষ্মীর ভাণ্ডার। আর সম্প্রতি এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে উঠে এলো এক বড় আপডেট। 2021 সাল থেকে চালু হয়েছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের প্রতিটি পরিবারের মা বোনেদের জন্য সরকারের তরফে মাসিক একটি ভাতা দেওয়া হয়। বর্তমানে প্রতি মাসে 1000 টাকা করে পান জেনারেল ক্যাটাগরির মা বোনেরা। অন্যদিকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি সম্প্রদায়ের মা বোনেরা প্রতি মাসে 1200 টাকা করে পান। তবে এরই মাঝে সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের যেমন টাকা দেওয়া হবে, ঠিক তেমনি 2024 সালের সেপ্টেম্বর মাসের আগেই সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ নবান্নের তরফে আজ ঘোষণা করা হলো। সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। বিগত 2-3 মাস আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে ঢুকতে অনেকটা সময় নিচ্ছিল। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এখন মাসের শুরুর দিকেই মা বোনেদের অ্যাকাউন্টে ঢোকা শুরু করছে।
যদিও মাসের শুরু 1 তারিখ ছুটির দিন না হয়, তাহলে ওই দিনই সরকারের তরফ থেকে মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যায়। তবে এইবার লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু করার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে যারা আবেদন করেছিলেন দুয়ারে সরকার কিংবা বিডিও অফিসে গিয়ে, তাদের মধ্যে থেকে 1,15,000 এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার 1,45,000 নতুন উপভোক্তাদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করা হবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রের খবর, মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যেমন প্রত্যেক মাসের শুরুতে টাকা দেওয়া হয়, তেমনি সেপ্টেম্বর মাসের শুরুতেই মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। জানা গিয়েছে, সবার প্রথম রাজ্যের এই 4টি জেলা দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, হুগলি, বীরভূমে আগে টাকা দেওয়া হবে। নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন, সেপ্টেম্বর মাসের 10 তারিখের মধ্যে বেশিরভাগ মা বোনেরা টাকা পেয়ে যাবেন। নবান্ন সূত্রে জানা গিয়েছে, বিগত বেশ কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে অনেক মা বোনেরা আবেদন করেছেন। তবে নতুন আবেদন করার পরেও সমস্ত কিছু কাগজ সঠিক থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত কোনো টাকা পায়নি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করতে গেলে মা বোনেরা দেখতে পাচ্ছেন payment under process, payment process দেখাচ্ছে, তবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোনো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে আসছে না, যে কারণে চিন্তায় রয়েছেন মা বোনেরা। তবে কি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া যাবে না? নবান্ন সূত্রে খবর, এই সমস্যার সমাধান করা হয়েছে। এইরকম সমস্যার কারণে যে সকল মা বোনেদের বিগত কয়েক মাস টাকা আসছে না, সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানিয়েছে যে সকল মা বোনেরা বিগত দুয়ারের সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নতুন করে আবেদন করেছেন, তবে এখনও পর্যন্ত টাকা পাননি। শুধুমাত্র সেই সকল মা বোনেদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে অতিরিক্ত। তো বন্ধুরা, পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের জন্য এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।